আপনি যদি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে যেতে না পারেন, চিন্তার কোনো কারণ নেই, তাহলে আজই চলে আসুন গাইবান্ধা সাঘাটার। এখানে আছে এক স্বপ্নপুরী, যাকে দেখে মনে হয় মিনি টাঙ্গুয়ার হাওর। হ্যাঁ, আমি বলছি তেনাচিরা বিলের কথা। আসুন দেখে আসি এর সৌন্দর্য, গল্প আর মানুষের জীবনযাত্রা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার তেনাচিরে বিলে। শুনলাম রাস্তার দুই পাশ দিয়ে হয়েছে নাকি অনেক পানি, এই জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি তেনাচিরে বিলে। কেননা তেনাচিরে বিলের মেইন সৌন্দর্যই হলো এই রাস্তাটি। এখানে আসতে হলে আপনাদেরকে গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার সাঘাটা হয়ে অথবা বোনারপাড়া থেকে বটতলা বাজার পার হয়ে এর সামনেই এই বিলটি অবস্থিত। প্রকৃতির সৌন্দর্য ও সুন্দর রাস্তা দিয়েই আমরা চলছি সেই কাঙ্ক্ষিত বিলে। এই বিলের রাস্তা থেকে শুরু করে এমন কিছু নাই যে দেখলে আপনি মুগ্ধ হবেন না। বর্ষায় রাস্তায় দুই পাশে পানি জমে বিশাল বিলের রূপ নেয়। রাস্তাটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটি পর্যটকের জন্য এক সাধারণ ভিউ পয়েন্ট। গাড়ি বা মোটরসাইকেলে চলতে চলতে মনে হয় যেন আপনি এক পানির মাঝখানে ভাসছেন। অনেকেই শুধু এই রাস্তা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে ছবি বা ভিডিও করার জন্য। আর বর্ষার নীল পানি, শীতে সবুজ ধান ক্ষেত, দুই মৌসুমে দুই সৌন্দর্য। শীতকালে সকালবেলায় কুয়াশার রাস্তা যেন এক রূপকথার পথে পরিণত হয়। সন্ধ্যায় সূর্যের রং পানিতে প্রতিফলিত হয়ে এক জাদুকারী দৃশ্য তৈরি করে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া ছবিগুলো বড় অংশই হলো এই রাস্তায়। এখানে আসলে আপনার মন প্রাণ একেবারে জুড়ে যাবে, যা আমি গ্যারান্টি দিতে পারি। আর এই জায়গায় বর্ষার মৌসুমে এখানে নৌকা ভ্রমণ, ফটোশুট ও পিকনিকের আয়োজন করা হয়। আর এইদিকে আমরা বিলে না আসতে আসতে আমাদের বন্ধু বিলের সৌন্দর্য উপভোগ করা শুরু করে দিয়েছে। এখানে আসলে মনে হবে যে আপনি কোনো মিনি টাঙ্গুয়ার হাওরে চলে এসেছেন। যখন আপনি এই রাস্তায় দাঁড়াবেন মনে হবে যেন সময় থেমে গেছে। দুই পাশের পানি, যেখানে আকাশের নীল আর সূর্যের সোনালী আলো মিশে এক শিল্পের ক্যানভাস বানিয়েছে। হাওয়া এসে ছুঁয়ে যাবে আপনার মুখ, আর পানির টলটলে শব্দ এক ধরনের সঙ্গীত। শাপলার লাল, পানির সবুজ আর আকাশের নীল সব মিলে এখানে প্রকৃতি প্রতিদিন নতুন ছবি আঁকে। বর্ষায় এই রাস্তার দুই পাশে যেন এক বিশাল সমুদ্র। হালকা বাতাসে পানি দুলে দুলে গান গায়। শীতে পানি কমে গেলে ধান খেতে সবুজ চাদর বিছিয়ে দেয়। গ্রীষ্মের দুপুরের রোদে পানি ঝিকমিক করে আর ভোরের কুয়াশায় ঢাকা থাকে পুরো এলাকা। প্রতিটি ঋতু এখানে নতুন রং নিয়ে আসে এবং নতুন গল্প বলে। একটা সময় আসবে যখন আপনি বুঝতে পারবেন না আকাশ কোথায় শেষ হয়েছে আর পানি কোথায় শুরু। চারিদিকে শুধু নীল নীল আকাশ, নীল পানি, মেঘ ভেসে যায় পানির ভেতরেও, ঠিক যেন স্বপ্নের মতো হাঁটছেন আপনি। এখানে সূর্য ডোবার সময় আকাশের লাল আর কমলার মিশ্রিত পানিতে প্রতিফলিত হয়ে এমন দৃশ্য তৈরি করে যা আপনি জীবনেও দেখেননি। আপনি যদি গাইবান্ধা জেলার মানুষ হয়ে থাকেন অবশ্যই একটিবার হলেও এখানে ঘুরে যাবেন। আর আপনি কাকে নিয়ে এখানে ঘুরতে আসতে চান তাকে একটু কমেন্ট বক্সে মেনশন করে যান। এখানে দাঁড়ালে শহরের কোলাহল, গাড়ির হর্ন, মানুষের বাস্তবতা সবকিছু ভুলে যাবেন। শুধু শুনবেন বাতাসের শব্দ, পানির ঢেউ আর পাখির ডাক। প্রাকৃতির এই শান্তি আপনার ভেতরে ক্লান্তি মুছে দেবে। তেনাচিরে বিল শুধু চোখে দেখার জায়গা নয়, এটি হৃদয়ের অনুভব করার একটি জায়গা। আর গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টে কিন্তু জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমরা এখন কই আছি? ঠিক আছে।